আমার কটন ক্যান্ডি চলে এসছে, হয়ে গেছে সব। হ্যাঁ একটু জল, হ্যাঁ পারছে না। না মানে আমি কালকে রাতে পেন কিলার খেয়েছি, মানে মা পুরো অ্যাবনর্মাল। আমি একবারই এসছিলাম, এই সেকেন্ড টাইম। চলো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে Life on Reels থেকে আমি রীতা শর্মা চলে এসেছি অনেক দিন পর তোমাদের সাথে একটা খুব ভালো একটা অভিজ্ঞতা নিয়ে একটা ব্লগ করেছি, সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। পেছনটা দেখেই বুঝতে পারছো আমি এখন কোথায় রয়েছি। পুরো ভিডিওটায় শেষ অবধি কিন্তু তোমরা আমার সাথে থাকবে। চলো তাহলে দেখতে থাকো।
छः एक नौ Mendipathar Guwahati passenger कुछ ही समय में पाँच नंबर प्लेटफॉर्म पर आ रही है। धन्यवाद।
इधर ही रुकना होगा ना?
हम्म। ये दूसरा गाड़ी कहाँ गया, चला गया।
दूसरा गाड़ी कहाँ है? आपका नंबर है, आपके पास नंबर है?
ये मेरा पास तो नहीं है, हेमंत दा का नंबर है।
মাকে নামানো হয়েছে কোনোভাবে। মানে আমার যে কি অবস্থা, মানে আমি কালকে রাতে পেন কিলার খেয়েছি, মানে মা পুরো অ্যাবনর্মাল। মানে আমি ভাগ্যিস। সোজা হয়ে বসো, সোজা হয়ে একটু বসো। আমাদের লাগেজ চলে এসেছে, এখন কটন ক্যান্ডিকে নিয়ে গেছে, ওদের যা যা ওদের কী সব ফর্মালিটি রয়েছে। এই হচ্ছে স্টেশন। আমি একবারই এসেছিলাম, এই সেকেন্ড টাইম। এ একটা দুটো তিনটে ব্যাগ, দো ব্যাগ তিন, হ্যাঁ। হুম, উফ, এদের সাথে এত বার্গেনিং করতে হয়, বাপরে বাপ। মাকে ঘুরিয়ে আনছে, মাকে ঘুরিয়ে আনছে ওদিক থেকে। বাপরে, ও ইয়েটাতে দিয়ে, র্যাম্পে দিয়ে। চলো মানে বয়স্ক মানুষদের নিয়ে ট্রাভেল করাটা যে কি কষ্টকর, কি কষ্টকর। আজকে আমার ছেলে এসছিল বলে, না হলে কি যে অবস্থা হতো। এই তো বন্ধই তো, বন্ধই তো কর দিয়া, তা টাইম সে নেই ফোনে সে ও খুলেগা নেই। আমরা এখান থেকে জাস্ট উঠলাম আর আমাদের ট্রেনটা এখানেই দাঁড়িয়ে আছে। একদিকে ভালো হয়েছে যে এদিক ওদিক বেশি করতে হয়নি, আমরা একদম এসি কোচের এখানেই দাঁড়িয়ে গেছি, মানে ওয়েট করছি, কিন্তু বন্ধ করে দিল দরজাটা। আমার কটন ক্যান্ডি চলে এসছে, হয়ে গেছে সব।
এটাকে জল খাওয়া, কটন খাচ্ছেই না।
হ্যাঁ একটু জল, হ্যাঁ পারছে না রে ও, পাটার এমনি প্রবলেম না। দাঁড়া একটু জল দিয়ে দি, হ্যাঁ একটু জল দিয়ে দি।
একে জল চালা দিয়া
খোলেনি,
এখান থেকে ঢুকতে হবে।
হ্যাঁ খোলেনি, দরজা আটকে দিয়েছে।
এটা খোলা আছে তো।
আরে এইদিকে বন্ধ করে দিল আমার সামনে, এই দরজাটা বন্ধ করে দিল। ওই আমাদের কুলি আছে, কুলি আছে ওরা।
এইটা সেকেন্ড ক্লাস।
কি হয়েছে আমাকে দিয়ে দে ভাবি, আমাকে দিয়ে দে ওই ইয়েটা,
কি দেবো?
ওই জায়গাটা দিয়ে জলে খোলা। এবার আমাদের এটা খুলে দিয়েছে, আমাদের আস্তে আস্তে করে লাগেজ যাচ্ছে। ক্যান্ডি উঠে গেছে, মাকে ওই পাখার তলায় বসিয়ে রেখেছিলাম, এবার মাকেও উঠিয়ে নেব। তোমরা দেখতে থাকো, পরের ব্লকে পুরোটাই দেখাবো যে ট্রেনে যেতে যেতে আমাদের কীরকম কীভাবে কাটলো।